আমাদের আজকের এই ক্লাসটি হলো এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য। আজকে আমাদের এই আলোচনার বিষয় হলো বাংলা ব্যাকরণের আদ্য অ উচ্চারণের পাঁচটি নিয়ম। আমরা খুবই সহজভাবে এই পাঁচটি নিয়ম লিখেছি, এখন আমরা তোমাদেরকে বুঝিয়ে দেব। তাহলে বাংলা আদ্য অ উচ্চারণের পাঁচটি নিয়ম হলো, শব্দের আদিতে অ থাকলে তারপর রসিকার থাকলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হবে। উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই অভিধান, এখানে অভিধান হয়ে গেছে এবং ছবিতে ছবি হয়ে গেছে। তা দুই নম্বর হলো শব্দের আদিতে অ থাকলে এরপর ঋকার থাকলে যুক্ত ব্যঞ্জনবর্ণ থাক ঋকারযুক্ত যুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হবে। যেমন মসৃণ, তার উচ্চারণ মসৃণ হয়ে গেছে। আদ্য অ এর পর জ ফলা যুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন বন্যা হয়ে গেছে বন্যা। শব্দের শুরুতে অযুক্ত রফলা থাকলে তাহলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হয়, যেমন ক্রম। আদ্য অ এর পর খেয় থাকলে আদ্য অ এর উচ্চারণ ও এর মতো হবে, যেমন দক্ষ, দক্ষ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো আমাদের ক্লাসটি কমেন্ট করে জানাবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।